তুমি রাখো কিংবা মারো, এই দয়া করো, তাকি না যেন তোমায় ভুলিয়া দয়াল, তাকি না যেন তোমায় ভুলিয়া। রাখো কিংবা মারো, এই দয়া করো, তাকি না যেন তোমায় ভুলিয়া দয়াল, তাকি না যেন তোমায় ভুলিয়া। এই নিশিদিনে শয়নে স্বপনে তোমার পরাণে পরাণ মিশাইয়া, এই নিশিদিনে শয়নে স্বপনে তোমার পরাণে পরাণ মিশাইয়া, এই আধার রাতে নেও যদি সাথে, এই আধার রাতে নেও যদি সাথে, নিজ গুণে আমায় পথ দেখাইয়া দয়াল, তাকি না যেন তোমায় ভুলিয়া দয়াল, তাকি না যেন তোমায় ভুলিয়া। আমি তোমার পাগল ভরসা কেবল দীনবন্ধু তোমার নাম শুনিয়া, আমি তোমার পাগল ভরসা কেবল দীনবন্ধু তোমার নাম শুনিয়া। লো যদি কবর হইব অমর, লো যদি কবর হইব অমর, নামের সুধা পান করিয়া, তাকি না যেন তোমায় ভুলিয়া দয়াল, তাকি না যেন তোমায় ভুলিয়া। দয়াময় নাম তোমার জগতে প্রচার, জীবেরে দয়া করো বলিয়া। দয়াময় নাম তোমার জগতে প্রচার, জীবেরে দয়া করো বলিয়া। উস্তাদ আব্দুল করিম বলে রেখো তোমার চরণ তলে, উস্তাদ আব্দুল করিম বলে রেখো তোমার চরণ তলে,
দিও না দূরে টেলিয়া দয়াল,
থাকি না যেন তোমায় ভুলিয়া। এই নিশিদিনে শয়নে স্বপনে তোমার পরাণে পরাণ মিশাইয়া, এই নিশিদিনে শয়নে স্বপনে তোমার পরাণে পরাণ মিশাইয়া, এই আধার রাতে নেও যদি সাথে, এই আধার রাতে নেও যদি সাথে, নিজ গুণে আমায় পথ দেখাইয়া দয়াল, তাকি না যেন তোমায় ভুলিয়া। রাখো কিংবা মারো, এই দয়া করো, তাকি না যেন তোমায় ভুলিয়া দয়াল, তাকি না যেন তোমায় ভুলিয়া দয়াল, তাকি না যেন তোমায় ভুলিয়া।